رمضان قد أهل بالصيام وأطل مسعدا أهلا
রমজান মাস উৎসবের মাস, কিন্তু এটা ইফতারের উৎসব নয়, ঈদের কেনাকাটার উৎসব নয়, বরং প্রাথমিকভাবে এটা ইবাদতের উৎসবের মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের রাতগুলোকে, বিশেষ করে শেষ 10 রাত্রিগুলোকে ইবাদত দিয়ে জাগিয়ে তুলতেন। আমরা সবাই এই মাসে কম বেশি যার যতটুকু সামর্থ্য বিভিন্ন ধরনের ইবাদত করে থাকি। আমরা বাকিটা বছর যতটুকু ইবাদত করতে পারি, রমজান মাসে আমাদের সবসময় চেষ্টা থাকে তার চেয়ে একটু বেশি ইবাদত করার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়াই হচ্ছে ইবাদত। দোয়া আসলে এমন একটি ইবাদত যার মাধ্যমে আমরা আল্লাহর সাথে একটি আন্তরিক সম্পর্ক গড়ে তুলতে পারি। আমরা যে কোনো অবস্থাতেই, যে কোনো পরিস্থিতিতেই আল্লাহর কাছে দোয়া করতে পারি। যেমন আমি এই এখনই যদি আল্লাহকে বলি, হে আল্লাহ, আমাকে সঠিক কথা বলার তৌফিক দিন এবং ভুল ভ্রান্তি থেকে দূরে সরিয়ে রাখুন, আমিন, ব্যাস হয়ে গেল দোয়া। এতটাই সহজ। কিন্তু সেই সাথে ওলামারা বলেন, দোয়া করার সময় কিছু কিছু ধাপ মেনে চললে সেই দোয়া আল্লাহর কাছে আরও বেশি প্রিয় হয় এবং তা কবুল হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যায়। ইনশাআল্লাহ আমরা এমন 4টি ধাপের ব্যাপারে আজকে জানব এবং যখন আমরা একটু সময় নিয়ে দোয়া করার সুযোগ পাব তখন এই ধাপগুলো মেনে দোয়া করার চেষ্টা করব। শুরুতেই আল্লাহর প্রশংসা করা। এটি আসলে সুন্দর আদবের মধ্যে অন্তর্ভুক্ত। আমরা যেমন কোনো মানুষের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেই, কুশল বিনিময় করি, তেমনি দোয়া যেহেতু আল্লাহর সাথে আমাদের কথোপকথন, আমরা তার সাথে কথা বলার শুরুতেই হুট করে আমাদের চাওয়াগুলো না বলে আগে তার প্রশংসা করলে দোয়াটা আরও সুন্দর হয়। আমরা বিভিন্ন যিকর আযকার দ্বারা আল্লাহর প্রশংসা করতে পারি, কিন্তু আর কিছু জানা না থাকলে শুধু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললেও আল্লাহর প্রশংসা হয়ে যায়। 2 নম্বর, এরপরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাওয়াত বা দরুদ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করাও আসলে একটি আদবের বিষয়, কারণ আজকে আমরা দোয়া করতে পারছি কারণ তিনি আল্লাহর অশেষ রহমতে আমাদেরকে এই দিনের শিক্ষা দিয়েছেন। তার উপর দুরুদ হচ্ছে এমন একটি দোয়া যা সবসময় কবুল হয়। আমরা যখন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দার জন্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ বলে দোয়া করব, তখন হয়তো আল্লাহ এতটা খুশি হয়ে যাবেন যে তিনি তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত এবং ভালোবাসার উসিলায় আমাদের মতো গুনাহগার বান্দার ব্যক্তিগত দোয়াগুলাও কবুল করে দিবেন। তৃতীয়ত, দোয়া করতে হবে মন দিয়ে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা দোয়া করার সময় বিশ্ব জগতের রবের দরবারে দাঁড়িয়ে তার সাথে কথা বলছি। আমরা যদি একজন রাষ্ট্রপ্রধান বা একজন শহরের মেয়র বা এমনকি একটি বড় কোম্পানির মালিকের সাথেও সাক্ষাতের সুযোগ পাই, আমরা কি কখনো তার সাথে অন্যমনস্ক হয়ে কথা বলবো? তাহলে অবশ্যই আল্লাহর সাথে কথা বলার সময় আমাদেরকে মন দিয়ে আন্তরিকতার সাথে দোয়া করতে হবে।
আমাদের উপলব্ধি করতে হবে যে প্রয়োজনটা হচ্ছে আমাদেরই, এবং আমাদের সমস্যাগুলো যত জটিলই হোক না কেন আল্লাহর কাছে এর সব সমাধান আছে। অতএব আমরা মন দিয়ে আকুল হয়ে আল্লাহর মাহাত্ম্য উপলব্ধি করে এবং আমাদের ক্ষুদ্রতা অনুভব করে দোয়া করব। এবং চতুর্থ পয়েন্ট হল শুধু দুনিয়ার জন্য দোয়া না করা, কারণ শুধু দুনিয়ার জন্য দোয়া করা হচ্ছে শয়তানের স্বভাব। সে আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ আমাকে কিয়ামতের দিবস পর্যন্ত রেহাই দিন। তার আখেরাত নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না। কিন্তু কোরআনে আমরা শিখেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে ভালো দিন, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আমাদেরকে আখেরাতেও ভালো দিন, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রেহাই দিন। তিনটি জিনিস চাওয়া হচ্ছে, একটি হচ্ছে দুনিয়ার জন্য এবং দুটি হচ্ছে আখেরাতের জীবনের জন্য। রমজান মাস প্রতিটি মুমিন ব্যক্তির জন্য এক অমূল্য উপহার। একটি রমজান মাসের একটি রাতের একটি আন্তরিকতাপূর্ণ ইবাদত আমাদের অসীম আখিরাতের গন্তব্য পাল্টে দিতে পারে। আমরা মহিমান্বিত এই মাসে সব অবস্থাতেই আল্লাহর কাছে দোয়া করব। রাস্তায় চলাফেরার সময়, কোনো কাজের ফাঁকে, কোথাও অপেক্ষা করতে করতে, কোনো কাজ শুরুর আগে বা শেষ করার পরে। কিন্তু বিশেষ করে আমরা যখন ব্যক্তিগত কিছু সময় পাব, নির্জন কোনো কোণে বসে আমরা যেন এই উপদেশগুলো মেনে ধীরস্থিরভাবে আন্তরিকতার সাথে আল্লাহর কাছে আমাদের সব চাওয়া পাওয়াগুলো তুলে ধরি। আল্লাহ আমাদের সকলকে সুন্দরভাবে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।